আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটি জমির ভিডিও নিয়ে আসলাম। এখানে পৌনে ছয় শতাংশ জমি সহ একটি বাড়ি, সাত করা বাড়ি বিক্রি করা হবে। এই যে বাউন্ডারিটা, এই পাশে যে বাউন্ডারিটা দেখতেছেন, ওনারা বাইরের লোক, সামনে যে বাড়ি আছে ওনারা সব বাইরের লোক। এবং এই এই বাড়ি থেকে এই যে গেট আছে, এই বাড়িটাই বিক্রি করা হবে। এই যে রাস্তা সংলগ্ন কিন্তু এই বাড়ি থেকে সর্বোচ্চ এক দেড়শো গজ পরে ফ্যাক্টরি আছে, রানিং ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে, রানিং ভাড়া দেওয়া চলে। এই যে এদিক দিয়ে বহুত কোম্পানিরা জায়গা নিছে গা। লোকেশনটা বলছি, জেলা গাজীপুর, জয়দেবপুর থানা, পিরোজালি মৌজা, পিরোজালি গ্রাম, সড়কঘাট। এই যে বাউন্ডারি করা আছে, একদম চারিপাশে বাউন্ডারি করা, ছাদ করা। এটা ময়তাপাড়া না? তো ময়তাপাড়া সড়কঘাট, ময়তাপাড়া মৌজা, তো পিরোজালি, পিরোজালি মৌজা। এই যে বাউন্ডারি করা জমিটা, উপরে ছাদ আছে, তিনটা রুম আছে ভিতরে, ভিতরেও যাব। এই যে আমি পিছন সাইডে যাচ্ছি, একদম পিছনে। এই যে পিছনে কিন্তু প্রচুর পরিমাণ বাড়িঘর, এগুলো কিন্তু সব ভাড়া দেওয়া চলে। এই যে এগুলো সব ভাড়া। এবং এই যে সামনে কিন্তু বেলকনি আছে। আমি লোকেশনটা বলছি, জেলা গাজীপুর, জয়দেবপুর থানা এবং পিরোজালি মৌজা। এই যে রুম, অনেক বড় বড় রুম। এটা পিছন সাইড, একদম পিছন সাইডে আমি আসছি। এই যে পিছন সাইডে সামনে বেলকনি আছে, ছাদ করা বাড়ি বিক্রি করা হবে। এই যে বিক্রি করা হবে, এগুলো সব বাইরের লোক। এই যে এই পাশেও বাইরের লোক সব। এবং ফ্যাক্টরি আছে এই জমির আশেপাশে, ফ্যাক্টরি আছে, রানিং ভাড়া চলে। যারা কিনতে চান স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। রানিং বাড়ি থাকে, রানিং বাড়িতে থাকে এবং ছাদ করা আছে। এখানে পৌনে ছয় শতাংশ জমি আর্জেন্টলি বিক্রি করা হবে। এই যে চাবি নিয়ে আসছে, এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে কি কি আছে অবশ্যই দেখবো। এই যে, এবং এই একশো গজ সামনেই পাকা রাস্তা এবং ফ্যাক্টরি আছে, সব কিছু আছে। ফ্যাক্টরি আশেপাশে সব কিছু ফ্যাক্টরি আছে। এই যে খালা এখন ঘোরা গেট গোছাই গোছানো হচ্ছে, আমরা এখন ভিতরে ঢুকবো। এই যে এই যে রাস্তা সংলগ্ন কিন্তু, এই যে এই যে আমরা এখন ভিতর ঢুকতেছি।
আপনি একটা টাকি মুরগি আমার দেন,
এই যে ছাদ করা, একদম
দেন না, নিয়ে নিব না,
ছাদ করা, একদম ছাদ করা।
একটু বাতি বুতি দেন।
তিনটা রুম না? রুম কয়টা না খালা?
কয়টা কয়টা রুম?
কয়টা রুম?
তিনটে,
তিনটা না?
আনের গুনা নেই নাম কই না।
একটা দুইটা, এই যে একটা তিনটে। হ্যাঁ, একটু বাতি বুতি দেন।
ও তিনটাই তো।
এই চাচি বাতি দেন, বাতি দেন।
এটা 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 কি তাহলে কিচেন রুম? বাতি দিতে হবে না, এটা রুমই তো।
হ্যাঁ, রুমরা ঠিক করে নাই।
ও এটা ঠিক করা নেই এখনো না?
হ্যাঁ,
বাথরুম টয়লেট সবকিছু আছে।
সব আছে।
সব অ্যাটাচ করা, ওই যে আপনি বাথরুম ওই ভিতরে হাউস হলো এটা মনে হয়।
এই যে ভিতরে বাথরুম কিন্তু অ্যাডজাস্ট করা আছে। এই যে ছাদ, উপরে ছাদ, বারান্দারে যে টিন দিয়ে দিছে, ভিতরে চাবি আছে, দেনছে খালা।
ভিতর দিকে না, ভিতরে চাবি আসতে তো আমার।
ভাই চাচি আমার।
এই যে ভিতরে আমি ঢুকতেছি, এই যে রুমগুলো এখন দেখাবো। এই যে রানিং কিন্তু থাকতেছে বাড়িতে বর্তমানে, যে টিভি সবকিছু আছে, এভরিথিং সবকিছু আছে। এই যে রুম তো অনেক বড় বড় গো খালা।
হ, এই যে এই পাশে
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর রুম। এই যে ভিতরে কিন্তু সুন্দর সুন্দর রুম, অনেক সুন্দর। এই যে রানিং থাকা হচ্ছে। এই যে আরেক রুমে ঢুকলাম, এই যে রানিং থাকা হচ্ছে এবং বাথরুম, গোসলখানা।
বাথরুম অনেক বড়,
এত বড় কে বাথরুম, গোসলখানা এত বড় কে?
বড় লাগছে।
এই যে বাথরুম, গোসলখানা সবকিছু কিন্তু আছে। এই যে সব এভরিথিং সবকিছু আছে, দুইটা রুম সহ বাথরুম আছে, তিনটা রুম, আরেকটা ই করা হয় নাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। চারিপাশে বাউন্ডারি করা আছে।